একটি ফেসবুক পেজ যার নাম হচ্ছে প্রকাশিত, তারা ভিডিওর মাধ্যমে আমাদের পবিত্র কোরআনের সূরা বাকারার একশো তেইশ নং আয়াত দিয়ে প্রমাণ করার চেষ্টা করছেন আমাদের জন্য নাকি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার দিবসে সুপারিশ করতে পারবেন না। তারা বলেন, যেহেতু সূরা বাকারার একশো তেইশ নং আয়াতে বলা হয়েছে, আর তোমরা ভয় করো সেদিনকে যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কোনো ব্যক্তি থেকে বিনিময় গ্রহণ করা হবে না, আর কোনো সুপারিশ কারো উপকারে আসবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। আচ্ছা বলুন তো, এই আয়াত দ্বারা তারা যা প্রমাণ করতে চায় সেটা কতটা প্রমাণ হলো? পবিত্র এই আয়াতের শুরুতে কি শব্দ উচ্চারণ করা হয়েছে বলুন তো? হ্যাঁ, ওয়াত্তাকু। ওয়াত্তাকু শব্দের অর্থ হচ্ছে এবং তোমরা ভয় করো, অথবা আর তোমরা ভয় করো। আর শব্দ উচ্চারণের মাধ্যমে কি বোঝা যায়? হ্যাঁ, অবশ্যই উপরের আয়াতে এ সম্পর্কে আরো কিছু বলা আছে। চলুন তাহলে দেখি উপরের আয়াতে অর্থাৎ সূরা বাকারার একশো বাইশ নং আয়াতে কি বলা হয়েছে। পবিত্র এ আয়াতে বলা হয়েছে, হে বনি ইসরাইল, তোমরা আমার সেই নিয়ামত স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছিলাম, এবং এ বিষয়টিও স্মরণ করো যে আমি জগৎসমূহের মধ্যে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। কারণ একশো তেইশ নং আয়াতে বলা হয়েছে তোমরা সেই দিনকে ভয় করো। এখানে কাদের বলা হচ্ছে সেই দিনকে ভয় করার জন্য? একশো বাইশ নং আয়াতে দেখুন, বনি ইসরাইলদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। আর একটু কষ্ট হলেও একশো একুশ নং আয়াত পাঠ করুন। আপনারা দেখুন সেখানে বলা আছে, যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা যখন তা তেলাওয়াত করে যেভাবে তেলাওয়াত করা উচিত, তখন তারাই তার প্রতি প্রকৃত ঈমান রাখে, আর যারা তা অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত লোক। একশো তেইশ নং আয়াতে যে তারা ভুল ব্যাখ্যা দিয়েছে তার প্রমাণ দেখুন। একশো তেইশ নং আয়াতে শেষ অংশে মহান আল্লাহ তাআলা বলেন, কোনো সুপারিশ কারো উপকার করবে না এবং তারা কোনো সাহায্য লাভ করবে না। এখানে প্রশ্ন হলো, কাদেরকে উদ্দেশ্য করে একথা বলা হলো? এর উত্তর আছে একশো একুশ নং আয়াতের শেষ অংশে। এখানে বলা আছে, আর যারা তা অস্বীকার করে তারাই ক্ষতিগ্রস্ত লোক। এখানে কি অস্বীকার করার কথা বলা হয়েছে? এর উত্তর এই একশো একুশ নং আয়াতের প্রথম অংশেই আছে। তা হলো, দয়াময় আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন তা যদি কেউ অস্বীকার করে তবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। এই ধরনের লোকদের কথাই মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের একশো তেইশ নং আয়াতে বলেছেন যে কোনো সুপারিশ কারো উপকার করবে না এবং তারা কোনো সাহায্য লাভ করবে না। অর্থাৎ যারা আল্লাহর কিতাবকে অস্বীকার করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে এবং এই অস্বীকার করার কারণেই তাদের জন্য কোনো সুপারিশই তাদের কোনো উপকারে আসবে না। মূলত এখানে বোঝানো হয়েছে যে যারা মহান আল্লাহ তাআলার বাণী অস্বীকার করবে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করবে, যারা পবিত্র কুরআন ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনবে না, মূলত এখানে তাদের জন্য কোনো সুপারিশ কাজে আসবে না এবং তারা সাহায্য লাভ করবে না। এর মাধ্যমে প্রমাণিত যে এই ফেসবুক পেজে যে কথা বলা হয়েছে এটা একটি ভুল, মিথ্যা, বানোয়াট কথা। এই লোকেরা কিন্তু এখানেই থামে নাই, তারা আবার সূরা বাকারারই আটচল্লিশ ও দুইশো চুয়ান্ন নং আয়াতের মাধ্যমেও তাদের এই দাবির সত্যতা প্রমাণ করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, সহিহ বুখারী হাদিস নং তেরোশো বিশ এবং পঁচিশশো ছেষট্টি থেকে তারা কাটসাট করে কিছু কথাবার্তা নিয়েছে এবং এর দ্বারাও তারা প্রমাণ করার চেষ্টা করেছে যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি আমাদের জন্য সুপারিশ করতে পারবেন না। চলুন তাহলে দেখে আসি তাদের দাবি এবার সত্য হয় কিনা। প্রথমে আমরা পবিত্র কোরআনের সূরা বাকারার আটচল্লিশ নং আয়াত দেখি। এখানে বলা হয়েছে, এবং সেই দিনকে ভয় করো যেদিন কোনো ব্যক্তি কারো কোনো কাজে আসবে না, কারো পক্ষ হতে কোনো সুপারিশ গৃহীত হবে না, কারো থেকে কোনো রকম সাহায্য করা হবে না। আলহামদুলিল্লাহ, এখানে আশা করি আরো স্পষ্টভাবে বিষয়টা বুঝতে পারবো। পবিত্র আয়াতে বলা হয়েছে সেই দিনকে ভয় করার জন্য যেদিন কেউ কারো কোনো কাজেই আসবে না। তার পরের অংশে বলা হলো কি? বলা হলো কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গৃহীত হবে না। তার মানে কি? আল্লাহর কাছে সুপারিশ করা যাবে। প্রশ্ন হলো কে করবে? আসুন এর আগে দেখি এই আয়াতের কথাগুলো মহান আল্লাহ তাআলা কাদেরকে উদ্দেশ্য করে বলেছেন। এটা জানার জন্য আমাদেরকে আটচল্লিশ নং আয়াতের আগে যে আয়াতগুলো আছে সেগুলো জানতে হবে। এবারে শুধু দুই আয়াত উপরে গেলেই হবে না, এর জন্য আমাদেরকে পবিত্র কোরআনের সূরা বাকারার আটত্রিশ নং আয়াত থেকে আটচল্লিশ নং আয়াত পর্যন্ত পাঠ করে দেখতে হবে। বুঝতে হবে যে মহান আল্লাহ তাআলা কোন লোকদেরকে উদ্দেশ্য করে এ কথাগুলো বললেন। সূরা বাকারার আটত্রিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমার নিকট থেকে তোমাদের নিকট যদি কোনো হিদায়েত পৌঁছে, তবে যারা আমার হিদায়েতের অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না এবং দুঃখিত হবে না। অর্থাৎ আল্লাহর দেয়া হিদায়েত যারা অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না এবং দুঃখিত হবে না। সূরা বাকারার উনচল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আর যারা কুফরিতে লিপ্ত হবে এবং আমার আয়াতসমূহ প্রত্যাখ্যান করবে তারা জাহান্নামবাসী, তারা সেখানে সর্বদা থাকবে। অর্থাৎ যারা আল্লাহর নিকট হতে দেয়া হিদায়েত অনুসরণ করবে না, কুফরি বা অস্বীকার করবে, আল্লাহর দেয়া পবিত্র কিতাবের আয়াত প্রত্যাখ্যান করবে, তারা জাহান্নামবাসী। কারণ তারা ঈমান আনেনি আল্লাহর প্রতি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং আল্লাহর দেওয়া কিতাবের প্রতি। চল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, হে বনি ইসরাইল, তোমরা আমার সেই নিয়ামত স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছিলাম এবং তোমরা আমার সাথে কৃত প্রতিশ্রুতি পূর্ণ করো, তাহলে আমিও তোমাদের সাথে আমার কৃত প্রতিশ্রুতি পূর্ণ করব। আর তোমরা অন্য কাউকে নয়, বরং কেবল আমাকেই ভয় করো। সূরা বাকারার একচল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা আরও বলেন, আর আমি যে বাণী নাজিল করেছি তাতে ঈমান আনো, যখন তা তোমাদের কাছে যে কিতাব অর্থাৎ তাওরাত আছে তার সমর্থকও বটে, আর তোমরাই এর প্রথম অস্বীকারী হইও না। আর আমার আয়াতসমূহকে তুচ্ছ মূল্যের বিনিময়ে বিক্রি করো না, আর তোমাদের অন্তরে অন্য কারো নয়, কেবল আমারই ভয়কে স্থির করো। মহান আল্লাহ তাআলা সূরা বাকারার বিয়াল্লিশ নং আয়াতে আরও বলেন, এবং সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং সত্যকে গোপনও করো না, যখন প্রকৃত অবস্থা তোমরা ভালো করে জানো। এই দুটো আয়াতে মহান আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন যে আমার নাজিলকৃত বাণীর উপর ঈমান আনো, যখন তা তোমাদের যে কিতাব আছে অর্থাৎ তাওরাত তার সমর্থকও বটে। এবং তাদেরকে মহান আল্লাহ তাআলা বলছেন তারা যেন এই নাজিলকৃত বাণী অর্থাৎ পবিত্র কুরআনের প্রথম অস্বীকারী না হয় এবং তাদের অন্তরে আল্লাহ তাআলার ভয়কে স্থির করতে বলা হচ্ছে এবং তারা যেন সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ না করে, সত্যকে গোপন না করে, এর জন্যই যে তারা এর প্রকৃত অবস্থা খুব ভালো করে জানে। এরপর মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার তেতাল্লিশ নং আয়াতে আরো বলেন, এবং তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো ও রুকুকারীদের সাথে রুকু করো। চৌচল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও এবং নিজেরা নিজেদেরকে ভুলে যাও, অথচ তোমরা কিতাব পাঠ করো, তবুও কি তোমরা চিন্তা করো না? আসলে ইহুদি শাস্ত্রের জ্ঞানী আলেমরা তাদের আত্মীয় স্বজন হতে যারা মুসলিম হয়েছিল তাদেরকে বলতো, তোমরা এই ধর্মে স্থির থাকো, যেহেতু এটা সত্য ধর্ম, অথচ তারা নিজেরা তা গ্রহণ করছিল না। তাই তাদের উদ্দেশ্য করে এই আয়াত অবতীর্ণ হয়। সূরা বাকারার পাঁচচল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, এবং সবর ও সালাতের মাধ্যমে সাহায্য লাভ করো। সালাতকে অবশ্যই কঠিন মনে হয়, কিন্তু তাদের পক্ষে কঠিন নয় যারা খুশু অর্থাৎ ধ্যান ও বিনয়ের সাথে পড়ে। ছেচল্লিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা আরও বলেন, যারা এই বিষয়ের প্রতি খেয়াল রাখে যে তারা তাদের প্রতিপালকের সাথে মিলিত হবে এবং তাদেরকে তারই কাছে ফিরে যেতে হবে। এখন দেখুন মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার সাতচল্লিশ নং আয়াতে কি বলেছেন। এখানে মহান আল্লাহ তাআলা বলেন, হে বনি ইসরাইল, আমার সেই নিয়ামত স্মরণ করো যা আমি তোমাদেরকে দান করেছিলাম, এবং এটাও স্মরণ করো যে আমি তোমাদেরকে সমগ্র বিশ্বে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। এখন আটত্রিশ নং আয়াত থেকে সাতচল্লিশ নং আয়াত পর্যন্ত সুস্থ মস্তিষ্কে বোঝার চেষ্টা করুন এখানে কি বলা হয়েছে এবং এগুলোকে আটচল্লিশ নং আয়াতের সাথে মেলানোর চেষ্টা করুন। এই আয়াতগুলোতে বলা হয়েছে যে আল্লাহর নিকট থেকে যে হিদায়াত আসবে তা যারা অনুসরণ করবে তাদের কোনো ভয় থাকবে না এবং দুঃখও থাকবে না। যারা কুফরি করবে, আল্লাহর আয়াত অস্বীকার করবে, তারা জাহান্নামবাসী। কথাগুলো কাদেরকে বলল? বনি ইসরাইলদের বলল। কেন বলল? কারণ এখানে তাদেরকে সুন্দরভাবে বোঝানো হচ্ছে যে তোমরা একই নবীরই সন্তানদের অন্তর্ভুক্ত এবং তোমাদের হাতে আল্লাহর কিতাব বিদ্যমান রয়েছে আর কোরআন কারিম এর সত্যতা স্বীকার করছে। সুতরাং তোমাদের জন্য মোটেই অনুচিত নয় যে তোমরাই এর সর্বপ্রথম অস্বীকারী হবে। অর্থাৎ তারা যেন পবিত্র কোরআনকে অস্বীকার না করে তাই বলা হচ্ছে। তাদেরকে ওই সব নিয়ামত অনুগ্রহের কথা স্মরণ করানো হচ্ছে যা ব্যাপক ক্ষমতার বড় বড় নিদর্শন ছিল, যেমন মান্না ও সালওয়া অবতরণ করা, ফিরাউনের দলবল থেকে রক্ষা করা, সাম্রাজ্য ও রাজত্ব দান করা, তাদের মধ্য হতে নবী রাসূল প্রেরণ করা, আরও অনেক নিয়ামত। চল্লিশ নং আয়াতে বলা হয়েছে যে আল্লাহ তাদের থেকে প্রতিশ্রুতি বা অঙ্গীকার নিয়েছে, সেটা হলো যখন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন, তার উপর ও কিতাবের উপর ঈমান আনবে। আর আল্লাহর অঙ্গীকার পূরণ বলতে তাদের ধর্মের কঠিন নিষেধগুলো যা তারা নিজেদের উপর চাপিয়ে রেখেছেন, আল্লাহ সেগুলো সরিয়ে দিবেন এবং শেষ যুগের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটি সহজ ধর্ম প্রদান করবেন। তাদেরকে বলা হচ্ছে আল্লাহর বাণীর উপর ঈমান আনতে, কারণ পবিত্র কোরআন তাদের কিতাবকে সমর্থ করেছে। তারা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এবং তার উপর নাজিলকৃত কিতাব সম্পর্কে ভালো করেই জানত। তাই আল্লাহ তাদেরকে সতর্ক করলেন যে সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং সত্যকে গোপনও করো না। আল্লাহ তাআলা এখানে তাদেরকে বলেছেন যে তারা যেন নামাজ পড়ে, যাকাত আদায় করে ও রুকুকারীদের সাথে রুকু করে। এই আয়াতগুলো পাঠ করে আমরা বুঝতে পারি যে তাদের জন্য কোনো সুপারিশ কাজে আসবে না যারা আল্লাহর কিতাব পবিত্র বাণী অস্বীকার করবে, সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করবে, সত্যকে গোপন করবে, আল্লাহর তরফ থেকে পাওয়া হিদায়াতের অনুসরণ করবে না, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনবে না, বিশ্বাস করবে না, কুফরি করবে, তাদের জন্য কারো কোনো সুপারিশ কাজে আসবে না। চলুন দেখি তারা পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো চুয়ান্ন নং আয়াত সম্পর্কে যা বলেছে সেটা কতটা গ্রহণযোগ্যতা পায়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার দুইশো চুয়ান্ন নং আয়াতে বলেন, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে সেই দিন আসার আগেই আল্লাহর পথে ব্যয় করো, যেদিন কোনো বেচাকেনা থাকবে না, কোনো বন্ধুত্ব কাজে আসবে না এবং কোনো সুপারিশও না। আর যারা কুফর অবলম্বন করেছে তারাই জালিম। এখানে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তারা যেন সুপথে নিজেদের মাল খরচ করে, তাহলে আল্লাহর নিকট এর পুণ্য জমা থাকবে। অতঃপর বলেন যে তারা যেন তাদের জীবন দশাতেই কিছু দান খয়রাত করে, কেননা কিয়ামতের দিন না ক্রয় বিক্রয় চলবে, না পৃথিবী পরিমাণ সোনা দিয়ে জীবন রক্ষা করা যাবে। কারো বংশ, বন্ধুত্ব ও ভালোবাসা কোনো কাজে আসবে না। সেদিন সুপারিশকারীর সুপারিশ কোনো কাজে আসবে না। অতঃপর আল্লাহ তাআলা বলেন যে পূর্ণ অত্যাচারী তারাই যারা কুফরের অবস্থাতেই আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে। এখানে মুমিনদের আল্লাহ সতর্ক করেছেন যে আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর পথে ব্যয় করার জন্য, কারণ এতে আল্লাহ তাদের যে রিজিক দিয়েছেন এর উপর গরিবদের যে হক ছিল সেটা আদায় করা হবে। তাই মুমিনদেরকে বলা হচ্ছে যে তারা আল্লাহর পথে ব্যয় করে, অন্যথায় তাদের জন্য বিচার দিবসে কারো সুপারিশ কাজে আসবে না। এই আয়াতে কোনোভাবেই এটা প্রমাণ হয় না যে আমাদের জন্য আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করতে পারবে না।
বরং যদি সূরা বাকারার আটচল্লিশ, একশো তেইশ ও দুইশো চুয়ান্ন নং আয়াত একজন সুস্থ মানুষের সুস্থ মস্তিষ্ক দিয়ে সঠিকভাবে চিন্তা করা হয়, তবে এটাই পাওয়া যাবে যে যদি কেউ কুফরি, শিরকি, নিফাকি অবস্থায় মারা যায় তবে তার জন্য কোনো সাফায়াত বা সুপারিশ নেই। কিন্তু যে বান্দার মধ্যে সামান্যতম ঈমান আছে, তার মানে তার উপরে আল্লাহর সন্তুষ্টি সামান্য পরিমাণ হলেও আছে, তাদের জন্য সাফায়াত বা সুপারিশকারীর সুপারিশ গ্রহণ করা হবে। যদিও অন্য অপরাধের কারণে সে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারেনি। সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত দেখুন, এখানে বলা হয়েছে, এমন কে আছে যে তার অর্থাৎ আল্লাহর অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করে? কিছু বুঝতে পারলেন? আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। যারা বলে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সাফায়াত বা সুপারিশ করতে পারবে না, তাদেরকে বলছি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াতের মাধ্যমেই সর্বপ্রথম কেয়ামতের ময়দানে হিসাব কিতাব শুরু হবে। একে বলা হয় সাফায়াতে কুবরা। শুধু তাই না, হিসাব কিতাব শুরু হবার আগেই আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু উম্মত বিনা হিসাবে জান্নাতে যাবে। এরপর হিসাব কিতাব শুরু হবার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক উম্মত জাহান্নামী হবে, তাদেরকে সাফায়াত করে জান্নাতে প্রবেশ করানো হবে। শুধু কি তাই, জাহান্নামে যাওয়ার পর অনেককেই জান্নাতে প্রবেশ করাবেন। এখানেই শেষ নয়, জান্নাতে যাওয়ার পর জান্নাতীদের মর্যাদা বুলন্দির জন্য নবীজি সাফায়াত করবেন। এভাবে বিভিন্ন স্তরেই নবীজির সাফায়াতের কথা হাদিসে এসেছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত বা সুপারিশ করবে তাই নয়, তার উম্মতদের মধ্য থেকে নেককার ও নাবালেক বাচ্চারা সাফায়াত করার সুযোগ পাবে। নেককারদের মধ্যে রয়েছে আল্লাহর ওলি, শহীদ, হাফেজে কুরআন ও উলামায়ে কেরামের কথা এসেছে হাদিসে। এমনকি নেককার আমলও সাফায়াতের সুযোগ পাবে, যেমন সূরা বাকারা ও সূরা আলে ইমরান তেলাওয়াতকারীদের জন্য সাফায়াত করবে। অর্থাৎ যারা প্রতিদিন নিয়মিত সূরা বাকারা ও সূরা আলে ইমরান পাঠ করবে, এই দুটো সূরা আল্লাহর কাছে তাদের জন্য সাফায়াত করবে, যারা এই দুই সূরা পাঠ করবে। মহান আল্লাহ নিজ অনুগ্রহে অনেক মুমিনকে মাফ করবেন, জাহান্নাম থেকে জান্নাতে প্রবেশ করাবেন। অর্থাৎ সাফায়াত বা সুপারিশ তারাই পাবে না যাদের ঈমান শূন্য, যারা আল্লাহর দ্বীনের মধ্যে বিকৃতি এনেছে অথবা এর মধ্যে পরিবর্তন করেছে, তাদের অবস্থাও সম্পূর্ণ আশঙ্কাজনক। তারা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই বলে তাড়িয়ে দেবেন, দূর হও, ধ্বংস হও, যারা আমার পর দ্বীনের মধ্যে পরিবর্তন বা রদবদল করেছ। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো চৌরাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে এই সাফায়াত ইনশাআল্লাহ সেই ব্যক্তি লাভ করবে যে আল্লাহর সঙ্গে কোনো কিছুকে শরীক না করা অবস্থায় মারা গেছে। সহিহ মুসলিম হাদিস নং একশো নিরানব্বই। অর্থাৎ যারা আল্লাহ এক, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ কাউকে জন্মদান করেন নাই এবং কারো নিকট হইতে জন্মিত হন নাই এবং তাহার সমকক্ষ কেহই নাই, তিনি এক এবং অদ্বিতীয়, এই কথা মনে প্রাণে বিশ্বাস করবে এবং মানবে, তারাই সাফায়াত বা সুপারিশ প্রাপ্ত হবে। সহিহ বুখারী হাদিস নং তেরোশো বিশ এবং পঁচিশশো ছেষট্টি এর শেষাংশের কিছু কথা দ্বারা প্রমাণ হয় না যে আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের দয়াল নবী, তেষট্টি কাল জিন্দেগি যে নবী উম্মতের জন্য এত কিছু করল, সে নাকি তার উম্মতের অর্থাৎ আমাদের জন্য সুপারিশ করতে পারবে না। চলুন তো দেখি কি বলা আছে এই হাদিস দুটোতে। সহিহ বুখারীর তেরোশো বিশ নং হাদিসে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের উটের উপর দরিদ্র বঞ্চিত মুসাফিরের হক আদায় না করবে, কিয়ামতের দিন সে উট দুনিয়া অপেক্ষা অধিক শক্তিশালী হয়ে খুর দিয়ে আপন মালিককে পিষ্ট করতে আসবে এবং যে ব্যক্তি নিজের বকরির হক আদায় না করবে সে বকরি দুনিয়া অপেক্ষা অধিক শক্তিশালী হয়ে মালিককে খুর দিয়ে পদদলিত করবে ও শিং দিয়ে আঘাত করবে। উট ও বকরির হক হল পানির নিকট জনসমাগম স্থলে ওদের দহন করা ও দরিদ্র বঞ্চিতদের মধ্যে দুধ বন্টন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমাদের কেউ যেন কিয়ামত দিবসে হক আদায়জনিত কারণে শাস্তিস্বরূপ কাঁধের উপর চিৎকাররত বকরি বহন করে আমার নিকট না আসে এবং বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে রক্ষা করুন। তখন আমি বলবো, তোমাদেরকে রক্ষা করার ব্যাপারে আমার কোনো ক্ষমতা নেই, আমি তো শেষ পরিণতির কথা পৌঁছে দিয়েছি। অর্থাৎ এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের কেউ যেন কিয়ামত দিবসে হক আদায়জনিত কারণে শাস্তিস্বরূপ কাঁধের উপর চিৎকাররত বকরি বহন করে আমার নিকট না আসে এবং বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে রক্ষা করুন। তখন আমি বলবো, তোমাকে রক্ষা করার ব্যাপারে আমার কোনো ক্ষমতা নেই, আমি শেষ পরিণতির কথা পৌঁছে দিয়েছি। এখানে আলাদা করে বোঝানোর মতো কিছুই নেই। এখানে বলা হয়েছে যারা হক আদায়জনিত কারণে, অর্থাৎ বান্দার হক আদায়জনিত কারণে যারা জাহান্নামে যাবে, তাদের জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সুপারিশ করবেন না। পঁচিশশো ছেষট্টি নং হাদিসে সূরা আশ-শুআর এর দুইশো চোদ্দ নং আয়াতের কথা বলা হয়েছে যে এ আয়াত নাজিল হবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশশো ছেষট্টি নং হাদিসের কথাগুলো বলেছেন। তাহলে প্রথমে পবিত্র কোরআনের এই ছাব্বিশ নং সূরার দুইশো চোদ্দ নং আয়াতে মহান আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলেছেন সেটা দেখি। আল্লাহ তাআলা বলেন, হে নবী, তুমি তোমার নিকটতম খানদানকে সতর্ক করে দাও। এখানে কি সম্পর্কে সতর্ক করবে এটা জানার জন্য চলুন দুইশো তেরো নং আয়াত দেখি। এখানে আল্লাহ তাআলা বলেন, সুতরাং আল্লাহর সঙ্গে অন্য কাউকে মাবুদ মানবে না, পাছে তুমিও তাদের অন্তর্ভুক্ত হও যারা হবে শাস্তিপ্রাপ্ত। অর্থাৎ যারা আল্লাহর সাথে অন্য কাউকে মাবুদ মানবে, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করবে, তারা শাস্তিপ্রাপ্ত হবে। আল্লাহ এদের কথাই পবিত্র কোরআনে বলেছেন। আল্লাহ যখন পবিত্র কোরআনের ছাব্বিশ নং সূরার দুইশো চোদ্দ নং আয়াতে একথা বললেন, সেই সতর্ক বাণীর কথাই সহিহ বুখারীর পঁচিশশো ছেষট্টি নং হাদিসে এসেছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এই আয়াতটি নাজিল করলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার নিকট আত্মীয়বর্গকে সতর্ক করে দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন এবং বললেন, হে কুরাইশ সম্প্রদায়, কিংবা অনুরূপ শব্দ বললেন, তোমরা আল্লাহর আযাব থেকে আত্মরক্ষা করো। আল্লাহর আযাব থেকে রক্ষা করতে আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। হে
বানু আবাদ মানাফ,
আল্লাহর আযাব থেকে রক্ষা করতে আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। হে আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব, আল্লাহর আযাব থেকে রক্ষা করতে আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। হে সাফিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুপু, আল্লাহর আযাব থেকে রক্ষা করতে আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। হে ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ধন সম্পদ থেকে যা ইচ্ছা চেয়ে নাও, আল্লাহর আযাব থেকে রক্ষা করতে আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। এখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন যে আমি তোমাদের আল্লাহর আযাব থেকে রক্ষা করতে কোনো উপকার করতে পারবো না? কেন বললেন? কারণ হচ্ছে দুইশো চোদ্দ নং আয়াতের আগে দুইশো তেরো নং আয়াতে বলা হয়েছে যে সুতরাং আল্লাহর সঙ্গে অন্য কাউকে মাবুদ মানবে না, পাছে তুমিও তাদের অন্তর্ভুক্ত হও যারা হবে শাস্তিপ্রাপ্ত। অর্থাৎ যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করবে, মাবুদ মানবে, তারা শাস্তিপ্রাপ্ত হবে। এই ধরনের লোকদের কথাই বলা হয়েছে যাতে তারা এই ধরনের লোকদের অন্তর্ভুক্ত না হয়। কারণ যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক করবে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে মানবে না, তাদের জন্য কোনো সাফায়াতকারীও থাকবে না। এখানে কিন্তু অন্য কোনো সূরার আয়াত আনার কোনো প্রয়োজনই পড়েনি বা অন্য কোনো হাদিসও আনার প্রয়োজন পড়েনি। তারা যে হাদিস এবং পবিত্র কোরআনের বাণীগুলো দিয়ে আমাদেরকে ভুল ভাল বোঝানোর চেষ্টা করছিল, সেই আয়াতগুলোর মধ্য থেকেই আমরা সঠিক তথ্যগুলো পেয়ে গেলাম।
হে আল্লাহ, আমাদেরকে আপনি ইসলাম বিরোধীদের চক্রান্ত থেকে রক্ষা করুন, ঈমান ও আমলের সাথে মৃত্যু দান করুন, আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।